বন্ধুরা, আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো এমন একটি গাছের, যে গাছটার নাম আমরা শুধু বইয়ের পাতায় শুনছি এবং মানুষের মুখে শুনছি, লজ্জাবতী গাছ। আমরা এতটুকু শুনছি যে লজ্জাবতী গাছ নাকি আপনার হাতে ছোঁয়া লাগলে এর পাতাগুলা সব নুয়ে পড়ে। একটু আমরা প্রমাণসহ হাত দিয়ে দেখি। আপনারা নিজেরাই দেখেন, আমি হাতের আঙ্গুল দিয়ে ছুঁয়ে দিলাম। সত্যি ভালো লাগার একটা বিষয়। দেখেন, নখ দিয়ে ছুঁয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলা নুয়ে পড়তেছে। এরই নাম লজ্জাবতী গাছ। ও অসাধারণ। আরো কাছ থেকে যদি দেখাই, লজ্জাপতি, হায় হায়, গাছের এত লজ্জা, অথচ মানুষের লজ্জা নাই।